সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি পাবনা জেলার সেই বিখ্যাত গরু মহিষ ছাগলের হাট, পুষ্পপাড়ার হাট। দেখুন এখানে কত ছোট বড় দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু আমদানি হয়েছে। এই হাটে সারা বাংলাদেশ থেকে ব্যাপারী ভাইরা আসে গরু মহিষ ক্রয় বিক্রয়ের জন্য। বিশেষ করে কুরবানির ঈদকে সামনে রেখে আজকের এই হাটে প্রচুর জনতার ঢল, কারণ কুরবানির ঈদের এখনও প্রায় 2 মাস দেরি আছে। অনেকে আছে শুধু এই 2 মাস গরু পুষে লাভের আশায় গরু কিনতে আসে। এখন যদি 1 থেকে 1,30,000-এর মধ্যে কোনো গরু ক্রয় করা হয় আর কুরবানির ঈদ পর্যন্ত গরুটার যদি ভালোভাবে যত্ন নেওয়া হয়, তাহলে দেখা যাবে খাওয়ার খরচ বাদ দিয়ে গরুটাকে বিক্রি করলে প্রায় 30 থেকে 40 হাজার টাকার মতো লাভ গোনা যাবে। প্রিয় দর্শক, দেখুন এই হাটে কত হাজার হাজার গরু। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনের কুরবানির ঈদের বিভিন্ন জাতের দেশি বিদেশি জাতের গরুর তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এদিকটাতে শুধু গাভী গরু, দুধের জন্য গাভী গরুর প্রয়োজন হলে এখান থেকে গাভী গরু কিনতে পারবেন।